বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরো একটি ভাইরাল জায়গায়, যেখানে অনেক সুন্দর সুন্দর চিতাই বেচে। এখানে কিন্তু অনেক ধরনের চিতাইয়ের ভর্তা পাওয়া যায়, যেগুলো খেতে কিন্তু অনেকটা সুস্বাদু হয়। বন্ধুরা, এখানকার চিতাইগুলো যে এতটাই মজা, আমি খাওয়ার পরে একদম অবাক। এত সুন্দর সুন্দর চিতাই, তার মধ্যে এটা এতটাই মানে মজা। আর এটা হচ্ছে এখানে অনেক ভিড় হয়। আর এটা হচ্ছে মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারের পাশে। যারা যারা মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারের পাশে থাকেন তারা অবশ্যই এই চিতাইওয়ালা মামার কাছে এসে একদিন চিতাই ট্রাই করবেন, কারণ এই চিতাইগুলো এতটাই মজা যে বলে বোঝাতে পারবো না। এখানে কিন্তু আমরা অনেক চিতাই খেয়েছিলাম এবং অনেক মজা করেছিলাম। আর এখানে যারা যারা মানে মোহাম্মদপুর বাস করেন তারা কিন্তু এটা চিনেন যে এটা কোথায়। আর এটা এতটাই ভাইরাল যে এখানে প্রতিদিন অনেক ভিড় হয়। আর এদের কিন্তু প্রতিদিনই অনেক ভালো ইনকাম হয়, যেগুলো হচ্ছে মানে অনেক, এটা সবার কাছে সম্ভব না। আর এখানকার চিতাগুলো এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না, কারণ আমার খাওয়ার পরে অনেকটাই সুন্দর লেগেছিল। সাথে কিন্তু আমরা এখানে ভিডিও করতে চলে এসেছি চিতাই এবং কি খাওয়ার জন্য। এখানে কিন্তু অনেক ধরনের ভর্তা পাওয়া যায়, চিংড়ি, তারপর হচ্ছে বড়ইয়ের আচার, যেগুলো আমার কাছে অনেক পছন্দ। যারা যারা আমার মতন আচার লাভার তারা কিন্তু হচ্ছে আচার দিয়ে ট্রাই করতে পারেন। আর যারা যারা আমার মতন, আমি সবই লাভার, সো যারা যারা আমার মতন ভর্তা লাভার তারাও কিন্তু ট্রাই করতে পারেন। দোকান ছোট হলে কোনো কথা নাই, কিন্তু দোকানে খাবার একদম বেস্ট। এখানে যারা যারা কাজ করে তারা কিন্তু অনেক মনোযোগ দিয়ে কাজ করে, তাই এদের হাতের চিতাইগুলো এতটাই মজা হয় যে বলে বোঝাতে পারবো না। আর আপনারা যদি এখানে ট্রাই করেন চিতাই, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এখানে চিতাইগুলো কেমন। তার পাশাপাশি কিন্তু পাশে হচ্ছে বার্গারের দোকান ছিল, তার পাশাপাশি আরেকটি ভাইরাল বার্গারের দোকান ছিল, যেখানে অনেক সুন্দর করে সুস্বাদু বার্গার বানানো হয়। সো এখানে হচ্ছে আমরা হচ্ছে চিতাওয়ালা কাছ থেকে আমরা একটু দূরে আসি বসার জন্য। আর এখানকার বার্গারের যেখানে বানায় সেখানকার বার্গারের যেই সাইডটা সেটাও কিন্তু দেখতে অনেকটা সুন্দর। আর চিতা এখানে এতটা ভিড় হয় যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তার পাশাপাশি কিন্তু এখানে বার্গারেরও অনেক দোকান আছে। এখানে কিন্তু শুধু চিতাই বার্গার না, আরো অনেক দোকান আছে, যেমন মোমো আছে। কিন্তু যারা যারা মোমো লাভার তারা কিন্তু এখানে এসে মোমো ট্রাই করতে পারে। বন্ধুরা, এখানকার বার্গারগুলোও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো তারপরে হচ্ছে আমরা একটু চিতাইয়ের দোকান থেকে দূরে আসলাম, কারণ আমরা একটু বার্গারেরও শ্যুট করব। বার্গারের দোকানে এখানেও কিন্তু অনেক ভিড় হয়, যেগুলো আমি দেখে অবাক। আর এখানটা এতটাই মানে ফেমাস যে এখানে অনেক ভিড় হয়। আর এদের কিন্তু মাঝে মাঝে মানে অনেক ভালো ইনকাম হয়। সো তা দেখতে দেখতে আমরা আমাদের ভিডিও লাস্ট পর্বে চলে আসলাম। সবাই আমাদের চ্যানেলটি লাইক, ফলো, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কী টাইপের ভিডিও চান সেগুলো বলে যাবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।